আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে জবান খুলে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না আমান্না ওয়া হুম লা ইফতানুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুন্নাত নববী আমল করো, বিদআত যত সব তরক করো, তবেই পাবে তুমি নবীজির শাফাআত, তবেই পাবে তুমি নবীজির শাফাআত।
হাউজে কাউসার পাবে আরো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। পাখির গানে গানে হাওয়ার তানে তানে ওই রবেরই সুর শোনা যায়, ওই আল্লাহর ডাক শোনা যায়, হলে আপন হারা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল এমন একটি সময় আমরা এই তাফসীর করতে যাচ্ছি, যে সময় বাংলার জমিনে আজকে গানের আসরকে গানের আসরে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয় না, অথচ এই কোরআনের মাহফিলে, তাফসীরুল কোরআন মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। কথা বলেন ঠিক কিনা? আমরা এই কোরআনের মাহফিল থেকে বলে দিতে চাই, যারা এই কোরআনের মাহফিল বন্ধ করার জন্য পায়তারা করবে, চেষ্টা করবে, তাদেরকে কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে জবাবদিহি করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
বন্ধুরা আমার, বাংলাদেশে যারা দ্বীন ইসলাম প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করতে গেলেন, তাদের জীবন পর্যন্ত উৎসর্গ করে দিয়েছিলেন, ফাঁসির মঞ্চে ঝুলিয়ে তারা দেখিয়ে দিয়ে গেছিলেন, আমরা আল্লাহ রব্বুল আলামিন ছাড়া অন্য কারো নিকট মাথা নত করতে পারি না। বন্ধুরা আমার, আল্লাহর জমিনে আজও যারা দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত করতে চায় তাদেরকেও এরকম ভাবে প্রস্তাব করা হয়। বন্ধুরা আমার, যেরকম ভাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে করা হয়েছিল, হে বেলাল, তুমি কালেমা ছেড়ে দাও, আমাদের দলে আসো, তাহলে তুমি তোমার জীবনকে রক্ষা পাবে। ঠিক তেমনই ভাবে আমাদের যারা দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে যারা জেল জুলুম খেটেছে, আমার কাছে তথ্য এসেছে, তাদের কাছে প্রস্তাব করা হয়েছিল আপনাকে জেল থেকে মুক্ত করা হবে, আপনাকে জেল থেকে মুক্ত করা হবে যদি আপনি আমাদের দলে আসেন। কিন্তু তারা বলেছেন না না, কালেমার পতাকা তলে এসেছি, ইসলামী আন্দোলনে এসেছি, এখান থেকে পিছপা হওয়ার জন্য কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? তারা বলেছে আমাদের জীবন দিয়ে হলেও আমরা কোরআনের আন্দোলন চালিয়ে যাব। যেমনটি ভাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, জীবন উৎসর্গ করে দিব, তারপর তোমাদের পক্ষে যাব না। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, যিনি কোরআনের চল্লিশটি বছর তাফসীর করে গেলেন, কোরআনের তাফসীর করে গেলেন, এই মানুষটি তাকেও প্রস্তাব করা হয়েছিল আপনাকে জেল থেকে মুক্ত করা হবে, আপনি আপনাকে জেল থেকে মুক্ত করা হবে এবং আমাদের দলে আসেন, আপনাকে বড় পদে দেওয়া হবে, কিন্তু তিনি গ্রহণ করেননি। বন্ধুরা আমার, শুধু তাই নয়, এই আল্লাহর পাগলকে রাজশাহী কারাগারে নিয়ে আসা হয়েছিল, প্রিজন ভ্যানে করে নিয়ে আসা হয়েছিল, তাকে এত কষ্ট দেওয়া হয়েছে। বন্ধুরা আমার, আল্লাহর এই গোলামকে যখন রাজশাহী নিয়ে আসা হয়, তার ছেলে তাকে বিশ্বাস বলে, বাবা আপনি তো অনেক কষ্ট করছেন, জেল জেল খাটছেন, আপনাকে এত কষ্ট করে রাজশাহী নিয়ে আসা হয়েছে। যে ফারুক হত্যা মামলার কথা বলেন, এই শয়তানও বিশ্বাস করবে না যে ফারুক হত্যা মামলার সাথে এই আল্লাহর এই গোলাম জড়িত আছে। কথা বলেন ঠিক কিনা? শয়তানও বিশ্বাস করবে না। বন্ধুরা আমার, আল্লাহর নবীর আল্লাহর পাগল এই আল্লাহর গোলামকে জিজ্ঞেস করা হলো, আপনাকে তো অনেক কষ্ট করা করেছেন, আপনাকে জেলে পড়তে হয়েছে, কিন্তু তার ছেলে যখন এই কথা বললেন, আল্লাহর এই পাগল বললেন, বাবা তোমরা আমার জন্য দোয়া করো, আমার এই কষ্ট কষ্ট নয়, এই কষ্টের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন যেন বাংলার জমিনকে ইসলামের জমিন হিসাবে কবুল করেন। সকলে বলি আমিন। তিনি বলেছেন, বাবা আমার এই কষ্ট কষ্ট নয়, আমার এই কষ্ট সামান্য এই কষ্টের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে শহীদ হিসাবে কবুল করে নেয় আর বাংলার জমিনে ইসলাম কায়েম করে দেয়, এবং তোমরা আমার জন্য দোয়া করবে যেন আমার এই সামান্য কষ্টের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন বাংলার জমিনকে, বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হয়ে যায়। আমরা তার জন্য দোয়া করব। এই যে আজকে কোরআনের মাহফিল সারা বাংলাদেশে হচ্ছে, লক্ষ লক্ষ এক সাইদি কারাগারে রয়েছে, কিন্তু লক্ষ লক্ষ সাইদি আজ কোরআনের মাহফিলে কথা বলছে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের মাহফিলে আজকে কথা বলছে। আমরা বলে দিতে চাই, তোমরা এক সাইদিকে বন্দী করলে করে কোনো লাভ করতে পারবে না, কারণ এক সাইদি আজকে জেলে, কিন্তু লক্ষ সাইদি আজকে কোরআনের মাহফিলে কোরআনের মাহফিলে কোরআন নিয়ে কথা বলছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, আমি কোরআন নাজিল করেছি আর এই কোরআনের দায়িত্ব, হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। সকলে আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ঘোষণা করলেন, মুসলমান তারা কি মনে করেছে তারা ঈমান এনেছে বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে? আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করে বলছেন, তারা কি মনে করেছে ঈমান এনেছি বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে? না না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে ছেড়ে দেওয়া হবে না, তাদেরকে ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ঈমান এনেছি কথা বললেই ছেড়ে দিবেন না, ঈমানের পরীক্ষা নিবেন। ঈমানের পরীক্ষা দিয়েছেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে গিয়ে নিজের দান্দান মোবারক শহীদ করেছেন, তাইফের ময়দানে নিজের গায়ের রক্ত মোবারক ঝরিয়েছেন। বন্ধুরা আমার, নবী ইকরাম সকলে ঈমানের পরীক্ষা দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল, এটা ঈমানের পরীক্ষা ছিল। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, সাহাবা ইকরাম নিজের জীবনের জীবনের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবীর সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি গোলাম ছিলেন। তিনি তাকে ইসলাম ইসলাম কবুল করার কারণে তাকে জুলুম নির্যাতন করা হয়েছে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছিলেন। তাকে এমন নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে, তাকে রৌদ্রের ভিতরে উত্তপ্ত বালুকার উপর তাকে শুয়ে দেওয়া হয়েছিল, তাকে আবার বুকের উপর পাথর চাপা দেওয়া হয়েছিল। এইগুলোর একমাত্র কারণ ছিল, হয়তো তুমি দ্বীন ইসলাম থেকে ছেড়ে যাবে, না হয় তুমি আমাদের দলে আসবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বন্ধুরা আমার, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তিনি জবাব দিয়েছিলেন, না না, আমার জীবন দিতে পারি, আমার জীবন দিতে পারি, আমি শাহাদাত বরণ করতে পারি, কিন্তু এই কালেমার দাওয়াত ছাড়তে পারি না। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, প্রাণ যায় যায় ভাব, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করা হলো, তুমি যদি ইসলাম ছেড়ে না দাও তাহলে তোমাকে জীবন দিতে হবে, আর যদি তুমি কালেমা ছেড়ে দাও তাহলে তোমাকে জীবন দিতে হবে না। কিন্তু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আমার জীবন পর্যন্ত বিলিয়ে দিতে পারি, তারপরও আমি কালেমা ছাড়তে পারি না। কথা বলেন ঠিক কিনা? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এত নির্যাতন করা হয়েছে, এত জুলুম করা হয়েছে, তারপরও তার জবান থেকে বের হয়েছে আহাদ আহাদ, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবীর এই সাহাবী তার জবান থেকে কালেমা বের হয়েছে। তিনি জবাব দিয়েছিলেন যে আমি আমার জীবন পর্যন্ত বিলিয়ে দিতে পারি, তারপরও আমি কালেমা ছাড়তে রাজি নই। বন্ধুরা আমার, যুগে যুগে যারা দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে যারা দ্বীন ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে তাদের জীবন পর্যন্ত উৎসর্গ করেছে, কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনেও যারা নিজেদের জীবন পর্যন্ত উৎসর্গ করে দিয়েছে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করে নাই, কথা বলেন ঠিক কিনা? এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।